বিজ্ঞানের যুগ ছাড়িয়ে আমরা পদার্পণ করেছি এআই এর যুগে, আর আমাদের ভবিষ্যৎ হতে চলেছে এআই কেন্দ্রিক। আর তাতে সবচেয়ে বেশি লাভবান হবে বিভিন্ন IT কোম্পানিগুলি। তাদের ভবিষ্যৎ বিজনেস গ্রোথ আরও বেশি বাড়তে চলেছে। অথচ সবচেয়ে বেশি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে কিন্তু এই IT স্টকগুলি, যেগুলো টু হান্ড্রেড উইকলি চার্টে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কাছে। অথচ যদি দেখা যায় যে বর্তমান এই সিচুয়েশনে ট্রাম্পের ট্যারিফ নীতির কারণে বিভিন্ন IT স্টকগুলি যেহেতু ভারতীয় IT stock হলেও সেগুলো বেশিরভাগই ইউএস নির্ভর, সেই জন্য IT স্টকগুলো যেন থমকে রয়েছে। এরপর যদি কোনো সুখবর আসে তারপরেই কিন্তু দেখা যাবে যে বেশ রকেটের গতিতে উঠতে দেখা যাবে আশা করা যায়। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন ফান্ডামেন্টাল রেশিও যেমন P E ratio, R O E, C A G R return, তার বিজনেস গ্রোথ, তার অর্ডার বুক, এই সমস্ত বিভিন্ন ভিত্তিতে এবং টেকনিক্যাল অ্যানালিসিসের ভিত্তিতে আমরা আলোচনা করব টপ পাঁচটা IT stock. সবার প্রথম আমরা আলোচনা করবো উইপ্রো নিয়ে, কারণ উইপ্রোতে দু হাজার সালে বেশ আটশো পার্সেন্টের যে র্যালি দিয়েছিল সেই হাই ক্রস করেছে দু হাজার দু হাজার কুড়ি সালে, এবং দেখা যাচ্ছে তারপরে রিট্রেস নিয়ে কিন্তু আবার সেখান থেকে এটা বাড়তে চলেছে। তো একটা সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে সাথে এই দু হাজার পঁচিশ এফআই এফওয়াইয়ে দেখা গেছে যে ষোলো পার্সেন্ট রেভিনিউ জেনারেট হচ্ছে, আরও ষোলো পার্সেন্ট রেভিনিউ বেড়েছে। তো এবং তার সাথে সাথে আমরা যদি দেখি যে উইপ্রোর যে বিজনেস এবং তার বেশিরভাগটাই IT নির্ভর বিজনেস, এবং তাছাড়াও digital consulting, A I integration, cloud migration, application development, এরকম বিভিন্ন কাজ কিন্তু উইপ্রো করে থাকে। উইপ্রোর যে বিজনেস রয়েছে সমগ্র বিশ্ব জুড়েই উইপ্রোর বিজনেস থাকলেও সেখানে কিন্তু আমেরিকাতে সিক্সটি টু পার্সেন্ট বিজনেস রয়েছে এবং ইউরোপে রয়েছে সাতাশ পার্সেন্ট এবং পৃথিবীর অন্যান্য প্রান্তে ছড়িয়ে রয়েছে। পৃথিবীর অন্যান্য প্রান্তে অন্যান্য জায়গাতে অন্যান্য দেশে বিজনেস কিছুটা কমলেও আমেরিকা এবং ইউরোপেতে কিন্তু এর বিজনেসটা বেড়েই চলেছে। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি এর বিজনেস মার্কেট, সেক্ষেত্রে বিএফএসআই এর ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় মার্কেট রয়েছে থার্টি ফোর পার্সেন্ট, কনজিউমারে রয়েছে নাইনটিন পার্সেন্ট এবং হেলথ কেয়ারে রয়েছে কিন্তু ফোরটিন পার্সেন্ট। আর যদি উইপ্রোর অর্ডার বুকের দিকে তাকাই তাহলে দেখবো দু হাজার পঁচিশ অর্থবর্ষেই উইপ্রো সাইন করেছে কিন্তু three point two eight billion মূল্যের চুক্তি। তো সেই জায়গা থেকে একটা বেশ বড় অর্ডার বুক রয়েছে এবং সব মিলিয়ে এর ভবিষ্যতের ক্ষেত্রে যে এআই নির্ভর হতে চলেছে, এআই এর থ্রি সিক্সটি ফ্রেমওয়ার্ক কিন্তু অলরেডি চারশো প্লাস লাইভ চলছে। তো সেই জায়গা থেকে কিন্তু একটা বেশ ভালো বিজনেস গ্রোথ কিন্তু উইপ্রোর আমরা দেখতে চলেছি। উইপ্রো যদি বিভিন্ন ফান্ডামেন্টাল রেশিওর দিকে তাকাই তাহলে সবার প্রথমেই যেটা আসবে সেটা হচ্ছে পি রেশিও। পি রেশিও দু হাজার বাইশ সালে যেটা চলে গেছিলো থার্টি থ্রির কাছাকাছি, সেটা কিন্তু বর্তমানে রয়েছে টোয়েন্টি, অথচ ইন্ডাস্ট্রিয়াল পি কিন্তু টোয়েন্টি এইট। তো সেই জায়গাতে বেশ সস্তাতে পাওয়া যাচ্ছে। এবং শুধু তাই নয়, এর আরওই কিন্তু সাড়ে ষোলো এবং যদি দেখি প্রফিট গ্রোথ কিন্তু কুড়ি percent, year and year profit growth কুড়ি পার্সেন্ট রয়েছে। এবং অথচ যদি আমরা দেখি যে এর সিএজিআর রিটার্ন সেখানে সেখানে কিন্তু মাত্র টু পার্সেন্ট। সুতরাং যে র্যালিটা দেওয়ার কথা সেটা এখনও শুরু হয়নি, এরপরে আগামীতে আমরা কিন্তু সেই র্যালিটা দেখতে পাবো। আমরা এবারের টেকনিক্যালটা দেখে নিই। উইপ্রো টেকনিক্যালের ক্ষেত্রে যেটা বলছিলাম যে দু হাজার সালে যে আটশো পার্সেন্ট র্যালি দিয়েছিল, তারপরে কিন্তু কুড়ি বছর কিন্তু সেই হাই ক্রস করতে পারেনি পারেনি বরঞ্চ নেগেটিভ পেয়েছিল। সেই জায়গা থেকে দু হাজার কুড়ি সালে মানে কুড়ি বছর পরে কিন্তু সেই জায়গাটাই সেই হাই ক্রস করলো এবং সেই জায়গা থেকে এখন রিট্রেস নিয়ে, আগে সেই জায়গাতে রিট্রেস নিয়ে আবার কিন্তু একটা র্যালি শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে মোটামুটি একটা বেশ ভালো একটা ছিল যে কারেকশান গেল, সেই কারেকশানে আবার একটুখানি কারেকশান নিয়ে এবারে কিন্তু বেশ ভালো একটা জায়গায় কিন্তু উইপ্রো রয়েছে। এবার আমরা আলোচনা করবো এইচসিএল টেকনোলজি। এইচসিএল টেকনোলজির মূল কাজ IT নির্ভর এবং সেক্ষেত্রেও এর সাথে সাথে এআই ডেভেলপমেন্ট এবং সাইবার সিকিউরিটি, হ্যাঁ, বা ক্লাউড মাইগ্রেশন এরকম বিভিন্ন কাজ কিন্তু এইচসিএল করে থাকে। এবং যদি দেখি যে দু হাজার চব্বিশ অর্থবর্ষে গত বছরে কিন্তু নাইন পয়েন্ট এইট বিলিয়নের অর্ডার বুক ছিল, যেটা একটা হিউজ অর্ডার বুক। এবং সেক্ষেত্রে এর এই যে অর্ডার বুক কিন্তু এইচসিএলের মানে অন্যান্য বিভিন্ন মানে টিসিএস, উইপ্রো, এরকম ইনফোসিস এরকম বিভিন্ন কোম্পানিগুলোর মধ্যে আমরা যদি দেখি অর্ডার বুক কিন্তু এইচসিএলের কিন্তু বেশ বড় অর্ডার বুক আমরা কিন্তু গত বছর দেখতে পেয়েছি। তো সেই জায়গা থেকে কিন্তু এইচসিএল কিন্তু একটা বেশ ভালো সম্ভাবনার ইঙ্গিত দেয়। এবং এর যদি আমরা বিভিন্ন রেশিওর দিকে তাকাই তাহলে দেখব যে তুলনামূলকভাবে ইন্ডাস্ট্রি পি যেখানে আঠাশ, সেখানে এইচসিএল টেকনোলজির কিন্তু পি রেশিও মাত্র পঁচিশ এবং দু হাজার বাইশ সালে এও কিন্তু তেত্রিশের কাছাকাছি পৌঁছে গেছিলো। তো সুতরাং বেশ সস্তায় পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য বিভিন্ন রেশিওর দিকে যদি তাকাই, ROE পঁচিশ percent, three year C A G R return sixteen percent এবং এর প্রফিট গ্রোথ মোটামুটি টেন পার্সেন্টের কাছাকাছি এবং সেলস গ্রোথ মোটামুটি কিন্তু ইলেভেন পার্সেন্টের কাছাকাছি। তো সব মিলিয়ে কিন্তু একটা বেশ ভালো সম্ভাবনা কিন্তু আমরা এইচসিএল টেকনোলজির মধ্যে দেখতে পাচ্ছি। এইচসিএল টেকনোলজির টেকনিক্যাল দিকটা যদি আমরা দেখি তাহলে দেখবো দু হাজার পনেরো সালে মোটামুটি একটা হাই করেছিল পাঁচশো টাকার কাছাকাছি এবং সেই জায়গা থেকে পনেরো থেকে কুড়ি পাঁচ বছর কিন্তু একই জায়গাতে ছিল এবং তারপরে কুড়িতে করোনার পরে কিন্তু আমরা একটা র্যালি দেখতে পেয়েছি যেখানে এক টানা পাঁচশো থেকে মোটামুটি কিন্তু চলে গেছে তেরোশোর কাছাকাছি এবং সেই জায়গা থেকে রিট্রেস নিয়ে আবার যেটা দু হাজারে পৌঁছে গেছিলো সেটা কিন্তু এখন প্রাইস রয়েছে ষোলোশো বত্রিশ। তো সব মিলিয়ে আবার একটা র্যালি কিন্তু আমরা শুরু, চার্ট প্যাটার্নটা বেশ সুন্দর এবং আমরা র্যালি কিন্তু আগামীতে আমরা দেখতে চলেছি। এবার আমরা আলোচনা করবো ইন্ডিয়ার সবচেয়ে বড় IT company T C S নিয়ে। গুগল, অ্যামাজন, ইন্টেল, ওরাকল এরকম বিভিন্ন বড় বড় কোম্পানির কিন্তু টাই আপ রয়েছে টিসিএস এর সাথে। সুতরাং টিসিএস এর উপর কিন্তু একটা ট্রাস্ট কিন্তু রয়েই যায় এবং সেই জায়গা থেকে বিশ্বের একটা দাপুটে দাপুটে যে সমস্ত বড় বড় কোম্পানি রয়েছে তারা কিন্তু টিসিএস এর উপরেই নির্ভরশীল। আমরা যদি দেখি যে টিসিএস এর যে রেভিনিউ আসে সে বিএফএসআই এর থেকে বত্রিশ পার্সেন্ট রেভিনিউ আসে এবং কনজিউমার বিজনেস থেকে পনেরো point nine percent, life science এবং হেলথ কেয়ার থেকে দশ পার্সেন্ট আসে, ম্যানুফ্যাকচারিং থেকে eight point five percent, communication থেকে six point nine percent, energy and utilities থেকে ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। হুম তো দেখা যায় যে রিজিওনাল অ্যান্ড আদার্স থেকে কিন্তু ইলেভেন পার্সেন্ট কিন্তু আমরা দেখি রেভিনিউ কিন্তু আসে। এবং দেখা যায় যে বিশ্বের বিভিন্ন মানে ইউরোপ থেকে থার্টি টু পার্সেন্ট কাজ করে, নর্থ আমেরিকায় ফিফটি টু পার্সেন্ট এবং এশিয়া, ইন্ডিয়া এবং আরও বিভিন্ন মালয়েশিয়া সহ বিভিন্ন দিকে কিন্তু সিক্সটিন পার্সেন্ট কিন্তু বিজনেস রয়েছে টিসিএসের। এবং দেখা যায় যে গত পনেরো বছরে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ক্যাশ ফ্লো কিন্তু ডিভিডেন্ড হিসেবে দিয়ে আসছে কিন্তু আমাদের টিসিএস। এটা কিন্তু একটা যারা ডিভিডেন্ড চায় আর কি, যে না আমার ইনভেস্ট করা থাকলো অথচ বছরে বছরে একটা ডিভিডেন্ড কিন্তু আমরা টিসিএস থেকে কিন্তু আমরা পেতে পারি। তো এবং তার সাথে সাথে আমরা যদি দেখি বিজনেসের ক্ষেত্রে এরাও ঠিক IT বিজনেসের মতো এআই এর ভিত্তিক বিভিন্ন বিজনেস মডেল চালু করছে। তো সব মিলিয়ে একটা বেশ ভালো অর্ডার বুক কিন্তু এদের রয়েছে। তো সব মিলিয়ে টিসিএস আগেও ভালো ছিল এবং আগামীতে ভবিষ্যতেও কিন্তু একটা ভালো জায়গাতে থাকবে। আমরা এর বিভিন্ন ফান্ডামেন্টাল দিক নিয়ে আলোচনা করি, দেখি যে এর P ratio, industry P P ratio যেখানে টোয়েন্টি এইট, সেখানে কিন্তু টিসিএস এর পি রেশিও কিন্তু টোয়েন্টি ফাইভ। টিসিএস এর compounding sales growth ten percent আর প্রফিট গ্রোথ থ্রি ইয়ারে এইট পার্সেন্ট এবং তার সাথে সাথে আরওই থ্রি ইয়ারে fifty percent R O E, return on equity, অথচ সেই তুলনায় থ্রি ইয়ারে জিরো পার্সেন্ট বেড়েছে, মানে একটু বাড়েনি, মোটামুটি একই জায়গায় রয়ে গেছে। তাহলে এর র্যালিটা কিন্তু বাকি রয়ে গেছে। তো সুতরাং ভবিষ্যতের দিক থেকে কিন্তু আমরা যদি আইটির যে র্যালি আগামীতে যার জন্য আমরা অপেক্ষা করছি, সেই র্যালির জন্য কিন্তু আমরা টিসিএসকে কনসিডার করতেই পারি। টিসিএসের টেকনিক্যাল দিকে যদি আমরা দেখি তাহলে দেখবো দু হাজার চোদ্দো পনেরো থেকে যে হাই তৈরি করেছিল, তারপরে মোটামুটি চার বছর কিন্তু একই জায়গায় একই রেঞ্জে ছিল এবং তারপর সেখান থেকে একটা র্যালি শুরু হয়, কিন্তু র্যালি শুরু হলেও আবার কিন্তু সে পুল ব্যাক করে এবং পুল ব্যাকে সে আগের হাই সোজাসুজি এসে তারপরে কিন্তু একটা বেশ ভালো র্যালি শুরু করে, যেটা পনেরোশো ছাপ্পান্ন ছিল সেটা গিয়ে কিন্তু থামে তিন হাজার নশো, মানে চার হাজারের কাছাকাছি। আবার পুল ব্যাক নিয়ে আবার সেখান থেকে রিট্রেস নিয়ে নিয়ে আবার কিন্তু একটা বেশ ভালো র্যালি ছিল এবং হাই তৈরি করেছিল কিন্তু চার হাজার পাঁচশো ছাপ্পান্ন। সেখান থেকে বেশ অনেকটাই কারেকশানে রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে মোটামুটি টোয়েন্টি সেভেন পার্সেন্ট আবার কিন্তু কারেকশানে রয়েছে এবং আশা করবো এরপর থেকে আবার র্যালি শুরু করবে। তবে মাথায় রাখতে হবে যে IT স্টকগুলো যেহেতু আমেরিকা নির্ভর এবং সেই জন্য ইউএসের বিভিন্ন যে বিজনেস পলিসি বা ওদের ট্যারিফ পলিসি, সেই ট্রাম্পের বিভিন্ন পাগলামির জন্য কিন্তু এই IT স্টকগুলো থমকে রয়েছে। যদি কোনো পজিটিভ নিউজ আসে তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে IT স্টকগুলো একটা বিরাট র্যালি কিন্তু আমরা দেখতে পাবো। দেখা যাক কী হয়। এবারে আমরা আলোচনা করবো মোটামুটি মিড ক্যাপ একটা IT stock Zensar technology নিয়ে। দেখো, জেন্সার টেকনোলজির বিজনেসের রেভিনিউ মূলত দুটি ভাগে আসে। একটা হচ্ছে ডিজিটাল অ্যান্ড অ্যাপ্লিকেশন সার্ভিস, যার এইটি টু পার্সেন্ট রেভিনিউ, এবং ডিজিটাল ফাউন্ডেশন সার্ভিস, যার এইটিন পার্সেন্ট রেভিনিউ। এই দুটি সেগমেন্টে application development, cloud, I T infrastructure, autonomics O cyber সিকিউরিটির মতো end to end manage I T solution offer করে কিন্তু এই জেন্সার টেকনোলজি। সেই জন্য অনেকের কাছেই এই জেন্সার টেকনোলজি বেশ বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। এবং সেই জায়গাতে যদি আমরা দেখি যে জেন্সার টেকনোলজি কিন্তু বেশ ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকা সহ আরও তিরিশটি দেশে কিন্তু এদের বিজনেস কিন্তু ছড়িয়েছে এবং ভবিষ্যতে এদের কিন্তু বেশ ভালো একটা অর্ডার বুক রয়েছে এবং আগামীতে এরা আরও বেশ ভালো বিজনেস করবে বলেই আশা রাখা যায় এবং এদের বিজনেস গ্রোথটা কিন্তু ইয়ার অ্যান্ড ইয়ার কিন্তু বাড়তে চলেছে। দু হাজার চব্বিশ অর্থবর্ষে কিন্তু এদের অর্ডার বুক ছিল ছশো আটানব্বই মিলিয়ন, যেটা একটা হিউজ অর্ডার বুক কিন্তু। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি তাহলে দেখবো যে এদের বিভিন্ন দিকের বিজনেস ইয়ে রয়েছে। মোটামুটি ব্যাঙ্কিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসে থার্টি এইট পার্সেন্ট, হাইটেকে twenty seven percent, manufacturing and consumer সার্ভিসে twenty five percent, health care and life সায়েন্সে কিন্তু টেন পার্সেন্ট এবং বিভিন্ন প্রযুক্তি, এআই প্রযুক্তিগত বিভিন্ন কিন্তু সেগমেন্টে কিন্তু এরা কাজ করে। এবং যদি আমরা দেখি যে এদের পিই রেশিও কিন্তু বেশ দু হাজার একুশ সালে কিন্তু চল্লিশের ওপর একচল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছিলো, সেখানে কিন্তু বর্তমানে কিন্তু ইন্ডাস্ট্রি পিই রেশিওর কাছাকাছি টোয়েন্টি এইটে কিন্তু রয়েছে, মানে বেশ তুলনামূলকভাবে সস্তা। এবং আরও অন্যান্য যে রেশিওগুলো রয়েছে, যদি আমরা এর রিটার্ন অ্যান্ড ইকুইটি দেখি তাহলে দেখবো থ্রি ইয়ারে sixteen percent, compounding sales growth কিন্তু থ্রি ইয়ারে eighty eight percent, compounding profit growth কিন্তু সেই জায়গাটায় সিক্সটিন পার্সেন্ট, আর সেই তুলনায় বেড়েছে থার্টি নাইন পার্সেন্ট। অন্যান্যদের তুলনায় যেহেতু এর সেলস গ্রোথ প্রফিট গ্রোথও বেশি, সেই সেই জন্য এর প্রাইসও কিন্তু বেড়েছে কিন্তু অনেকটাই, থার্টি নাইন পার্সেন্ট থ্রি ইয়ারে বেড়েছে। তবে এই যে three year thirty nine percent C A G R, এটা কিন্তু IT স্টকের ক্ষেত্রে কিন্তু খুব বেশি না, আরও কিন্তু তার মানে থার্টিন পার্সেন্ট করে হচ্ছে IT স্টকে, মানে এগুলোতে কিন্তু আরও ভবিষ্যতে কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেই তুলনায় তোমরা যদি, এবং যেহেতু এটা মিড ক্যাপের মধ্যে পড়ে, সেই তুলনায় তোমরা কিন্তু জেন্সার টেকনোলজিকে কিন্তু কনসিডার করতেই পারো। জেন্সার টেকনোলজির যদি টেকনিক্যাল দিকটা আমরা দেখি তাহলে দেখবো যে দু হাজার পনেরো সালে যে দুশো পনেরো টাকার একটা হাই ক্রস করেছিল সেটা ক্রস করে আবার কিন্তু দু হাজার একুশ সালে বেশ ভালো একটা জায়গায় চলে গেছিলো, কিন্তু আবার রিট্রেস নিয়ে সে কিন্তু আবার কিন্তু সেখানে ব্যাক করে আবার সেই দুশো তেরো টাকায় কিন্তু চলে আসে দু হাজার বাইশ সালে। এবং সেই দু হাজার বাইশ সালের পর কিন্তু বেশ একটা র্যালি কিন্তু শুরু হচ্ছে এবং দেখা গেছে যে মোটামুটি আগের হাই ক্রস করে দু হাজার একুশের হাই ক্রস করে মোটামুটি একটা ব্রেকআউটের একটা জোনে রয়েছে এবং এখান থেকে বাড়লে কিন্তু একটা বেশ ভালো জায়গায় বাড়বে। এবং তুলনামূলকভাবে যদি দেখি সে কারণেই বেশ এতটা বেড়ে রয়েছে বলেই কিন্তু পি রেশিও কিন্তু একটু বেশি রয়েছে। আর যেহেতু মিড ক্যাপ স্টক সেই জন্য এর কিন্তু ভলিউমটা কিন্তু সবসময় একটু বেশিই থাকে, বাড়ার সময়ও বেশি বাড়ে, আবার কমার সময়ও কিন্তু বেশি করেই কমে। এবারে আমরা আলোচনা করবো ইন্ডিয়ার একমাত্র automotive software company K P I Tech নিয়ে। কেপিআইটি ট্র্যাডিশনাল IT কোম্পানির বাইরে গিয়ে ইভি, ইলেকট্রিক ভেহিকেল এবং অটোনোমাস ড্রাইভিংয়ের বিভিন্ন সফটওয়্যার বানাচ্ছে, যা তারা একটা আলাদা বিজনেস মডেল তৈরি করেছে। এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষে কিন্তু দুশো একষট্টি মিলিয়ন এর কিন্তু অর্ডার বুক ছিল এবং দু হাজার পঁচিশ অর্থবর্ষে কিন্তু এদের টার্গেট রয়েছে আঠেরো থেকে বাইশ পার্সেন্ট রেভিনিউ জেনারেট করবে। তো সেই সমস্ত দিক থেকে যদি দেখি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এবং ইউরোপে এর কিন্তু বিজনেস সবচেয়ে বেশি সেভেন্টি টু পার্সেন্ট এবং আমেরিকাতে এর বিজনেস রয়েছে, হ্যাঁ, এবং এশিয়া সহ বিভিন্ন প্রান্তে কিন্তু এদের বিজনেস গ্রোথ কিন্তু বাড়ছে। এবং যে বিভিন্ন অটোমোবাইল যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে সেই তারাও কিন্তু এই কেপিআইটির ওপরে অনেকটা ডিপেন্ডেন্ট হচ্ছে যে তাদের বিভিন্ন সফটওয়্যারগুলোর কারণে। আমরা যদি দেখি যে ইউরোপে সবচেয়ে জোরালো উত্থান একশো বত্রিশ পার্সেন্ট রেভিনিউ কিন্তু মাত্র দুই বছরে ইউরোপ থেকে এরা বানিয়েছে, কারণ ইভি ও কানেক্টেড মোবিলিটিতে ইউরোপের চাহিদা কিন্তু অনেক বেশি। আমরা এর বিভিন্ন রেশিওগুলো যদি দেখি তাহলে দেখব যে কেপিআইটির ক্ষেত্রে কিন্তু পি রেশিওটা যেটা দু হাজার একুশ সালের নব্বইতে চলে গেছিলো সেটা কিন্তু বর্তমানে রয়েছে পঁয়তাল্লিশের কাছাকাছি, অথচ ইন্ডাস্ট্রি পি কিন্তু সেক্ষেত্রে টোয়েন্টি এইট, মানে ইন্ডাস্ট্রি পি থেকে কিন্তু কেপিআইটির পি রেশিও কিন্তু তুলনামূলকভাবে বেশি। এবারে আমরা যদি বলি কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, তাহলে কিন্তু থ্রি ইয়ারে forty four percent, compounding sale growth যদি বলি থ্রি ইয়ারে থার্টি ফোর পার্সেন্ট এবং CAGR রিটার্ন দেখো সেখানে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট, আর three year R O E return on equity কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট। এবং দেখো সব মিলিয়ে যে হারে প্রফিট গ্রোথ, যে হারে সেলস গ্রোথ এবং যে যে রিটার্ন অন ইকুইটি, সেই তুলনায় কিন্তু এর CAGR রিটার্ন কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট, ওয়ান ইয়ারে নেগেটিভ নাইন পার্সেন্ট মানে মাইনাস নাইন পার্সেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রবাবিলিটি কিন্তু রয়েছে কিন্তু একটা বেশ ভালো র্যালি দেওয়ার। তো সব মিলিয়ে কেপিআইটি কিন্তু এক ভালো টেক কোম্পানি এবং সেক্ষেত্রে একটা আলাদা IT বিজনেসের দিক থেকে কিন্তু আমরা কেপিআইটিকে কিন্তু কনসিডার করতেই পারি। এবারে আমরা এর টেকনিক্যাল দিকটা একটুখানি দেখে নিই। তাহলে দেখবো যে কফি can স্টকের মতো কিন্তু এক টানা একই রকমভাবে বেড়ে চলেছে। মোটামুটি দু হাজার উনিশের এপ্রিল থেকে যে র্যালি এর একটা মোটামুটি শুরু হচ্ছে, সেখানে করোনাতে কিছুটা কমেছিল, কিন্তু তারপরে যে র্যালি শুরু হচ্ছে তারপরে কিন্তু একটানা মোটামুটি কিন্তু র্যালি শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে যে দু হাজার বাইশ সালে কিন্তু একটা বেশ হাই করেছিল এবং তারপরে কিছুটা রিট্রেস নিয়ে মোটামুটি ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু কারেকশান করেছিল এবং সেখান থেকে তারপরে যে একটা বেশ বড় র্যালি দিয়েছে, আবার সেখান থেকে কিন্তু বেশ ভালো একটা কারেকশান দিয়েছে। এইবার কিন্তু সেই কারেকশানের থেকে কিন্তু আবার র্যালি দেওয়ার পালা, মোটামুটি ফর্টি সেভেন পার্সেন্টের কারেকশান কিন্তু দিয়েছে। এবারে আশা করবো যে এই জায়গা থেকে মোটামুটি এই যে একটা ইয়ে শুরু হচ্ছে যে র্যালি, এইবার থেকে যদি IT কোম্পানিগুলি আবার র্যালি শুরু করে তাহলে কেপি কেপিআইটিও কিন্তু আবার এর পুরনো ছন্দে ফিরে যাবে এবং বেশ ভালো একটা র্যালি কিন্তু আমরা আশা করতেই পারি। তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা একটা সিরিজ শুরু করছি প্লেলিস্টে যে বিভিন্ন সেক্টরের টপ ফাইভ স্টকগুলোকে নিয়ে আমরা আলোচনা করব এবং সেখানে প্রত্যেকটা সেক্টরের টপ ফাইভ থাকবে। তোমরা যারা অন্য কোনো সেক্টরে, ধরো এটা IT নিয়ে আলোচনা হলো, তাহলে যদি কোনো ব্যাংক সেক্টর বা অটো সেক্টর বা রেল রেলওয়ে সেক্টরের বা ডিফেন্স সেক্টরের কোনো স্টক টপ ফাইভ স্টক নিয়ে যদি জানতে চাও তাহলে তোমরা সেখানে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নাও, বা I বটমের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নাও এবং সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী বিভিন্ন সেক্টরের ভিডিওগুলো সবার প্রথমে তোমার কাছে পৌঁছই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।